তখনও উপহার হিসেবে বই দেওয়ার প্রথা উঠে যায়নি। বইয়ের খসখসে সাদা পাতায় প্রাপকের নামের সাথে লেখা থাকত নানা রকম উৎসর্গ বার্তা। সেসব প্রাপকেরা কজন পেরেছিল সেই যত্ন আগলে রাখতে? কোনো এক পরন্ত বিকেলে বা একা মধ্যরাতে লেখা পরম মমতায় ভরা ছোট বার্তাগুলো যে যাকে লিখেছিল তারা এখন কোথায় আছে, কেমন আছে? তাদের এই সুন্দর স্মৃতিগুলো সুন্দর কাজ ঘেরা আলমারির পরিবর্তে কোন এক ফুটপাতে পলেস্তারে মোড়ানো ভাঙা বইয়ের দোকানগুলোতে বিক্রি হয়। বইপ্রেমী এবং পুরনো বইয়ের নেশায় বাতিগ্রস্ত ঢাবি ছাত্র শুভর হাতে এসে পড়ে buddhadeb guha র একটি বই। পুরনো বইটির মলাটোলটালে লেখা ছিল, মনীষা, তোমার বাকি জীবনটা এবার কাটুক আনন্দের বন্যায়। ইতি আফজাল, 9/11/2000 সাল। হবু ম্যানেজার, সোনালী ব্যাংক, ধানমন্ডি শাখা। কৌতূহলী হয়ে লেখাটার পিছনে গল্প জানার জন্য চরিত্রদের খোঁজার ইচ্ছা পেয়ে বসে শুভর। কেমন আছে মনীষা আফজালরা? শুভ ধাওয়া করে গল্পের পেছনে, রহস্য ধাওয়া করে তাকে। শুভ কি জানতে পারবে আফজাল আর মনীষার জীবনের গল্প, নাকি তাদের গল্প খুঁজতে গিয়ে পাল্টে যাবে তার নিজের জীবনের গল্পই? সবিনয় নিবেদন এই যে। এই কি অবস্থা সবার, welcome back again after long time. So এতক্ষণ যেই বইটা পড়ছিলাম সেটা হচ্ছে আসিফ ফেরদাউস অঙ্কনের সবিনয় নিবেদন, এই যে এই বইটা থেকে। সো এই বইটার ব্যাপারে একজন পাঠকের পয়েন্ট অফ ভিউ থেকে আমি আমার ওপিনিয়নগুলো শেয়ার করবো। সো লেখক হচ্ছে পার্সন নিজে ব্যক্তিগতভাবে একজন হচ্ছে ডাক্তার, মানে ডাক্তার হয়নি এখনও, হবে। যখন এই বইটা পাবলিশ হয়েছে তখন পর্যন্ত মোস্ট প্রবলি হয়নি। পড়াশোনা করছিলেন যে চতুর্থ বর্ষ, MBBS চতুর্থ বর্ষ, শেখ হাসিনা মেডিকেল কলেজ টাঙ্গাইলে। I don't know এখন এই মেডিকেলের নাম কি আসলে। আচ্ছা যাই হোক, সো বইটা হচ্ছে একটা মেডিকেল থ্রিলার। এটা একটা এক্সপেরিমেন্ট মেডিকেল থ্রিলার, bangladesh এ খুব কম লেখা হয়েছে, জাস্ট 3-4টা আছে আমি এটা দেখছি। রাজীব ভাই লেখছে একটা, তারপর হচ্ছে এক আপু মোস্ট প্রবলি মালিহা তাবাসসুম নাম, উনি লেখছে দুইটার মতো। এরপর হচ্ছে এইটাই। সো এই অল্প কয়েকটাই আছে আসলে এই যে কি বলে মেডিকেল থ্রিলার যেটা। এবং এই বইতে লেখক আসলে ট্রাই করছেন অনেক নতুন কিছু এক্সপেরিমেন্ট করা হয়েছে, প্লাস নন মেডিকেল ক্যারেক্টারগুলোকে দিয়ে মেডিকেল থ্রিলার করানো আসলে মানে চ্যালেঞ্জিং প্লাস ইন্টারেস্টিংও ব্যাপারটা। আচ্ছা যাই হোক, ব্যাপারটা বইয়ের ব্যাপারে, বইয়ের খারাপ লাগা ভালো লাগাগুলো বলি। সো বইয়ের অনেক জায়গায় ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আসলে বইটার মানে লেখার ইটা বলি যে একটা লেখা শুরু হয়েছে বা একটা দৃশ্য ছিল একটা সিনের পর পরবর্তী সিন যে শুরু হয়েছে এটা আপনি বুঝতেই পারবেন না, সাথে সাথে শুরু হয়েছে। সো আলাদা আলাদা চ্যাপ্টার বা আলাদা আলাদা এরকম করে ভাগ করা নাই, চ্যাপ্টার ভাগ করা আছে, বাট চ্যাপ্টারের ভিতর একটা সিন শেষ হওয়ার সাথে সাথে অন্য একটা সিন যে শুরু হয়েছে এটা আপনি আসলে 2-3 লাইন পড়ার পর বুঝতে পারবেন। এটা খুবই বাজে লাগছে আমার কাছে। অ্যান্ড সবচাইতে বাজে যে এটা লাগছে সেটা হচ্ছে বইটা মোস্ট প্রবলি অভ্র দিয়ে লেখা, এবং যেই টাইপের অডগুলো শুনলে আমার আপনার সবারই আসলে মাথা গরম হয়ে যায় সেই টাইপের অডগুলো। যেমন করতে চাইকে লেখা হচ্ছে করতে চায়, তারপর হচ্ছে যেতে চাইকে লেখা যেতে চায়, তারপর চাই রস্যই আর অন্তস্তে, এইটা দুইটার মানে কি বলে এই দুইটা চেঞ্জ হয়েছে। সো মানে খুবই বাজে লাগছে এটা প্রুফ রিডিং করার দরকার ছিল অবভিয়াসলি, এটা মানে আসলেই খারাপ লাগছে। অ্যান্ড তারপর বইটা রিভিউ করার পর কারণ হচ্ছে এই বইটার প্লটটা, লেখার কোয়ালিটি আসলে মানে অনেক কিছু ইমপ্রুভ করার জায়গা আছে লেখার কোয়ালিটির ভিতর, বাট সবচেয়ে ভালো হচ্ছে এটার প্লটটা। প্লটটা আসলেই জোস, অসাধারণ একটা প্লট, মানে লাস্টে গিয়ে আমি মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা এরকম। বাট লেখার কোয়ালিটিতে আরও অনেক জায়গায় ইমপ্রুভ করার জায়গা ছিল। সো এটাই, লেখার ভিতর বানান ভুলও ছিল কিছু, প্লাস হচ্ছে এই যে যেটা বলছিলাম যে একটা সিনের পর আর একটা সিন শুরু হয়ে গেছে, মানে কেমন যেন বুঝতেই পারা যায় না এরকম ব্যাপার একটা। আর হচ্ছে অভ্র দিয়ে লেখার কারণে যে চাই আর চাই এই দুইটা জায়গায় আসলে খুবই মেজাজ গরম হয়ে গেছিলো এরকম। এক্সট্রিমলি সরি অঙ্কন ভাই, আপনি যদি দেখে থাকেন এক্সট্রিমলি সরি এটার কথাগুলোর জন্য, বাট আসলে এটা আমি আমার অনেস্ট ওপিনিয়ন শেয়ার করলাম। আচ্ছা, এটাও বইয়ের মতো, প্রত্যেকটা বইয়ের মতো বুকমার্ক করে রাখছি কিছু জায়গায়, স্টিকি নোটস দিয়ে রাখছি, দেখি একটু পড়ি আপনাদের শুনে। হ্যাঁ, মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর কথা লেখা ছিল, বাট খুব কম, মানে খুব বেশি না। এটার সাথে মানে এইটা যেই টাইপের বই মেডিকেল থ্রিলার, তো এটার সাথে যেইভাবে যায় সেইভাবেই আসলে করা হয়েছে। এটা খুব একটা খারাপ না যে পুরো বইতে বই জুড়ে ফিলোসফিক্যাল কথাবার্তা লেখা থাকবে। হ্যাঁ, তো এখানে একটা কথা লেখা আছে যে শুভ কোনো গন্ধ পায় না তবু মাথা নাড়ে, কারোর হাসি মুখ দেখতে পাওয়াটা একটা ব্লেসিং। শুভ একটা হাসি বিনিময় করে রুমে ঢোকে। ক্ষুধা মানুষের আদিম চাহিদা, সভ্য থেকে মানুষ একটা সময় উন্নত প্রাণীতে পরিণত হয়। আদিম চাহিদাগুলোকে মানুষ অতিক্রম করে, তখন ভাতের বদলে পোলাও রান্না হয়। তবে উন্নতির একটা গ্রাফ থাকে, একটা বাউন্ডারি থাকে, সেটা অতিক্রম করলে মানুষ ঢুকে পড়ে বিলাসিতায়। উন্নতি করতে করতে মানুষ যখন এই সীমাটা অতিক্রম করে তখন সে বিলাসের জগতে প্রবেশ করে। মানুষকে উন্নত হতে হতে বিলাসবহুল জীবনে ঢুকে পড়ছে না। শুভ জানে দারিদ্রতা থেকে হুট করে বিলাসিতায় ঢুকতে নেই। মাসের 1 তারিখ আর 27 তারিখ আমাদের সমান যায় না, ঠিক এই কারণেই। আচ্ছা, এরপরে কোথায় আছে দেখি একটু। এরপরে সবচাইতে এই বইয়ের একটা লাইন সবচাইতে বেশি আমাকে মানে হিট করছে যেটা, সেটা হচ্ছে শোনো, মানুষ যখন এক্সিলেন্স বোঝে না তখন সেটাকে কমপ্লেক্স বলে ডিফাইন করে। এই লাইনটা আসলে সর্বপ্রথম বলছে আমার ফ্রেন্ড, একটা ফ্রেন্ড আছে রুমি, ও বলছে যে মানুষ আসলে যখন বাঙালির স্বভাব এটা, যখন কোনো কিছু তার মস্তিষ্ক দিয়ে আসলে প্রসেস করতে পারে না তখন সেটাকে তীব্র ইন্টেলেকচুয়াল কমপ্লেক্স বা খুব বেশি হাইপ তোলে ওইটাকে নিয়ে। ব্যাপারটা ওইরকম না। অনেক সময় এমন দেখা যায় যে কোনো গল্প বা কোনো গান বা অনেক যেগুলোর কোনো অর্থ নেই, যেগুলোর কোনো মিনিং নেই আসলে, এবং বাঙালি আসলে বুঝতে পারে না যেটার মিনিং নেই, তো that's why মনে করে যে খুব ইন্টেলেকচুয়াল মনে হয় কিছু। সেরকম একটা লাইন যে মানুষ যখন এক্সিলেন্স বোঝে না তখন সেটাকে কমপ্লেক্স বলে ডিফাইন করতে চায়। আচ্ছা, এরপরে কি আছে দেখি। এরপরে হচ্ছে একটা কবিতা, সুন্দর কবিতা, দুইটা কবিতা আছে মোস্ট প্রবাবলি পুরো বইতে। তো কবিতা দুইটা একটু পড়ি, আমার কবিতা পড়তে খুবই ভালো লাগে। একা আরও সমস্ত ফ্যাকাশে গোধূলির ক্লান্ত বাড়ি ফেরা পাখির ডানা বেয়ে নেমে আসা সন্ধ্যার মতো একা, সমুদ্রের ভীষণ ভিতরে জমে থাকা জলজ সরীসৃপ, আমারও বুকে জমে আছে শ্যাওলা, তাহাদের কথা বলা হয়নি কতকাল, তবু বৃষ্টি মাথায় বাড়ি ফেরা হয়। কর্দমাক্ত পায়ে রেখে আসি কথা, কয়েক ফোঁটা বৃষ্টি, আরও অনেক পাতাভরা হেডলাইন। মেঘের আড়ালে লুকিয়ে থাকা রোদ্দুরের মতন আমিও হেঁটে এসেছি অনেক মহাকাল, বলা হয়নি কিছুই। তবু যে বালিকা হেঁটে হেঁটে রোদ মাখে তাহার কথা কিছু বলি। ডাকনাম ছিল তার কথা, বুঝি এজন্যই ঝুম নীরবতা। তাহার হাতে কদম ফুল ছিল, তাই হয়তো এক বুক বৃষ্টি দিয়েছিল। বেশ, তবে তাই হোক, আজন্ম লিখে যাব আহত কবির গান, অভিমান। পকেট ঘরে চলার নেই, থাকলে জানতাম, জানাতাম। ঠিক কত সময় দাঁড়ালে অশ্বত্থ হওয়া যায়, হিসেব রাখা হয়নি বলে বলা হলো না। কত পা হেঁটে এলে হওয়া যায় সমুদ্র, বলা হয়নি, হয়নি বলা ভালোবাসি, বলা হয়নি হেরে গেছি, বলা হয়নি একদিন ঠিক অনেক বড় হব। আচ্ছা, এরপরে আর দুইটা বাকি আছে জাস্ট। এটা একটা কবিতা, কবিতাটা খুব একটা ইন্টারেস্টিং। আচ্ছা, টাইম খুব বেশি টাইম না হলে আমরা শেষের দিকে পড়বো এটা। হ্যাঁ, ভালোবাসার ব্যাপারে একটা ইন্টারেস্টিং কথা লেখা আছে যে আমাদের সময় ভালোবাসা অনেক কঠিন ছিল, আজকে ভালোবাসাটা সহজ হয়ে গেছে, তাই তো ডিভোর্স বেশি, বিচ্ছেদ বেশি। আগেও বিচ্ছেদ ছিল, তবে সে বিচ্ছেদ জুড়ে ছিল বিরহ, আর এখনকার বিচ্ছেদগুলোতে শুধুই টক্সিসিটি। আচ্ছা, এই দেখেন, এই জায়গায় আমি মার্ক করে রাখছি যে মনীষার কিছু চিঠি আছে আমার কাছে, দাঁড়াও তোমাকে দেখাই, দেখাই জায়গায় লেখা আছে দাঁড়াও তোমাকে দেখাই। এখানে যেই মেইন যে কাহিনীটা স্টোরিটা সেটা হচ্ছে চিঠি নিয়ে। সেই চিঠিটা এখানে লেখা আছে যে, আচ্ছা চিঠিটা পরে মোস্ট প্রবলি, হ্যাঁ চিঠিটা পরে, এখানে চিঠিটা না, চিঠিটা এখানে না, এখানে অন্য একটা জিনিস লেখা আছে। আমার সবসময় ভয় করে জানো, কাছে থেকে তোমাকে হারিয়ে ফেলার ভয় নিয়ে আর কতদিন বেঁচে থাকতে হবে বলো তো? শরীরের যত্ন নিও, দিন দিন শুকায় যাচ্ছ, কি হয় একটু বেশি খেলে। শুভর এত ভালো লাগে লেখাটা পড়তে, কি অসম্ভব ভালোবাসা আছে অক্ষরগুলোতে। ও অবাক হয়, কি ঘন ভালোবাসা বুকে জমিয়ে রেখে দুজন আলাদা হয়ে গেল। তারপর হচ্ছে এই বইয়ের মেইন স্টোরিটা যেটা নিয়ে, সেটা হচ্ছে একটা চিঠি, যেটা শুভ বইয়ের ভিতর পায়। শুভ নামে একটা ক্যারেক্টার বা একটা ছেলে বইয়ের ভিতর পায়, পুরোনো বইয়ের ভিতর। চিঠিটা পড়ছি, চিঠিটা পড়লে আসলে স্টোরিটা বলা হবে না, সো সমস্যা নেই। আফজাল, এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, বন্যার পানি জমেছে, উঠোনে পানি ঢুকে সুইমিং পুল হয়ে গিয়েছে। আমি যত আনন্দে লাফাচ্ছি, আব্বা তত চিন্তা নিয়ে খাটে বসে উঠোনের পানি জমা দেখাচ্ছে। তুমি ঢাকায় চলে গিয়ে ভালোই করেছো, ভালো দেখে একটা চাকরি জোগাড় করো। এই ফাড়াটা কাটটি আমি আব্বাকে তোমার কথা বলবো। মায়ের তোমাকে অপছন্দ না বুঝলে, আসল সমস্যা হচ্ছেন আব্বা, উনি এসব একদম পছন্দ করেন না। তোমার চাকরিটা হলে তবু একটা বলার মতন মুখ থাকবে। আমাদের জন্য চিন্তা করো না, আমরা ভালোই আছি। শুধু যখন মেঘ করে তখন তোমার কথা মনে হয়, মনে হয় মেঘ কত আপন, তার বুকে বৃষ্টিকে পুষে রেখেছে, তবু তাকে বৃষ্টিকে ঝরিয়ে দিতে হবে। আচ্ছা, কাছে থেকে তোমাকে হারিয়ে ফেলার ভয় নিয়ে আর কতদিন বেঁচে থাকতে হবে বলো তো? শরীরের যত্ন নিও, দিন দিন শুকায় যাচ্ছ, কি হয় একটু বেশি খেলে। ইদি তোমার মনীষা।
ইন্টারেস্টিং কিন্তু। আচ্ছা, সো চিঠিটা আসলেই সুন্দর ছিল। I wish এরকম কোনো চিঠি আমাকে কেউ দিত কোনোদিন, মোস্ট প্রবলি দিবে না। যাই হোক, দিলেও এগুলো মিথ্যা কথা ভাই, এখনকার দিনের এই চিঠি পত্র এগুলো সব কিছু মিথ্যা কথা, ম্যাক্সিমাম মিথ্যা কথা, আসলে মিথ্যা কথা লাগে। আমার এক ফ্রেন্ডকে তার গার্লফ্রেন্ড কী সব লিখতো ভাই, মানে মাতাল করা জিনিসপত্র লিখতো, সো চলে গেছে। আচ্ছা যাই হোক, সো এই হচ্ছে আজকের ভিডিও। দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তো সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড সবাইকে নিয়ে একসাথে ভালো থাকার চেষ্টা করেন, কারণ একা একা ভালো থাকা যায় না, সবাইকে নিয়ে একসাথে ভালো থাকতে হয়। আসসালামু আলাইকুম।